বেসরকারি কলেজের একটি নিজের বক্তব্য রাখতে গিয়ে রাজ্যবাসীকে চরম অপমান করলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। গরু পাচার মামলায় অভিযুক্ত মলয় পীঠের গুণগান করতে গিয়ে তিনি কার কাছে ক্ষমা চাইলেন এবং রাজ্যবাসীকে ক্ষমা চাইতে বললেন? এক্ষেত্রে উপাধ্যক্ষের রাজ্যবাসীকে এইভাবে একজন দুর্নীতিগ্রস্ত লোকের কাছে ক্ষমা চাইবার অনুরোধ করার অধিকার কোথায় পেয়েছেন তা নিয়ে উঠল প্রশ্ন।
অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিদ্যা ব্যবসায়ী মলয় পীঠ, উনি আবার গরু পাচারকারী মামলায় অভিযুক্ত অনুব্রত মণ্ডলের ব্যবসায়িক পার্টনার। তিনি অনুব্রত মণ্ডলের শান্তিনিকেতন মেডিকেল কলেজ যাতে আগরতলায় ব্যবসা করার সুযোগ পায় তার জন্য ওভার টাইম খেটেছেন। রাজ্যে তার ব্যবস্থাপনা ও পরিচালনাতেই চলছে শান্তিনিকেতন মেডিকেল কলেজটি। বিভিন্ন কৌশলে এই মেডিকেল কলেজটি ত্রিপুরায় খোলার ছাড়পত্র জোগাড় করেছেন মলয় পীঠ। এর জন্য তিনি বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে বিভিন্নভাবে ম্যানেজ করেছিলেন বলে খবর। রামপ্রসাদ পালের কৌশলেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ এই রাজ্যে খোলার ছাড়পত্র পেয়েছেন মলয় পীঠ। অথচ মলয় পীঠের বিরুদ্ধে খড়গহস্ত পশ্চিমবাংলার bjp নেতৃত্ব। কিন্তু রামপ্রসাদ পালের কারণেই পশ্চিমবঙ্গে bjp র চক্ষুশূল মলয় পীঠকে আগরতলা শহরের উপকণ্ঠে প্রায় দুশো বিঘা জমির উপর মেডিকেল কলেজ গড়ার অনুমতি দিয়েছে সরকার। তা নিয়ে বিতর্ক চরম আকার ধারণ করেছিল। বিশেষ করে রাজ্যের বিরোধী দল সিপিএম সমালোচনায় সরব হয়েছিল। আর এই বিতর্কের কেন্দ্রে যিনি রয়েছেন তিনি হলেন মলয় পীঠ। গরু পাচার মামলায় অভিযুক্ত তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ হিসেবেও সে পরিচিত। কে সেই মলয় পীঠ? সে ব্যাপারে অনুসন্ধান করে জানা গেছে মলয় পীঠ বীরভূমের ব্যবসায়ী। বীরভূমকে কেন্দ্র করে সে রাজ্যে অন্তত পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সংস্থা রয়েছে তার, যার সিংহভাগই হলো মেডিকেল কলেজ, নার্সিং কলেজের মতো বিভিন্ন প্রতিষ্ঠান। স্বাধীন ও সতীর্থ চ্যারিটেবল নামে দুটি ট্রাস্টের কর্ণধার মলয় পীঠ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকেরও মালিক তিনি। ব্যবসা বাড়ানোর লক্ষ্যে তিনি এখন ত্রিপুরার উপর ভর করেছেন। এদিন শান্তিনিকেতন মেডিকেল কলেজের এক অনুষ্ঠানে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল যোগ দেন ও ডায়াসে ভাষণ রাখেন। তিনি অনুষ্ঠানে যোগ দিয়েছেন, ভাষণ দিয়েছেন, তাতে কোনো সমস্যাই ছিল না। কিন্তু সমস্যা তৈরি হলো সেই সময় যখন সেই অভিযুক্ত মলয় পীঠের কাছে রাজ্যবাসীকে ক্ষমা চাইতে বললেন রামপ্রসাদ পাল। তিনি নিজে যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে তিনি মলয় পীঠের কাছে হাজার বার মাফ চাইতে পারেন। তাই বলে একজন অসাধু ব্যক্তির কাছে রাজ্যবাসীকে মাফ চাওয়ার অনুরোধ করার এখতিয়ার রামপ্রসাদ পালের রয়েছে কিনা, এটা কিন্তু অত্যন্ত বিতর্কের বিষয়।
প্রাইভেট ব্যক্তি হয়ে উনি যা করেছেন, যাকে আমরা বিন্দুমাত্র সাহায্য করতে পারিনি, অনেক বাধা বিঘ্নকে উনি পেরিয়ে, বাধা বিঘ্ন মানে কি, চরম বাধা বিঘ্ন, যেটা আমাদেরই এখন লজ্জা হয়। আমাদের সর্বস্তরে আমরা যারা আছি এখন বলি আমরা লজ্জা হয় যে আমরা যারা ওনাকে বাধা সৃষ্টি করেছিলাম, আজকে আমরা বলতে হবে ওনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, এটা বলা উচিত। আমি সেই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি এই মেডিকেল কলেজের ম্যানেজমেন্ট কমিটির কাছে এক প্রকার সেটাই দুঃখ প্রকাশ করছি যে আজকে উনি যে কাজটা করে দেখিয়েছেন, আর আমি যেই কারণে আজকে এখানে এসেছি, আমাকে বলেছে আসার জন্য। এবং এমন একটা বিষয়, ইন্ডিয়া নয় যে ইন্ডিয়ার মধ্যে উনি নাম কামিয়েছে, একটা এশিয়ার মধ্যে উনি একটা অ্যাওয়ার্ড পাচ্ছে। কেন পাচ্ছে? যে কলেজে নাকি ফার্স্ট টাইম, যার প্রথম দিন অ্যাডমিশন থেকে শুরু করে, অর্থাৎ এক বছরের মধ্যে যে উনি একটা অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা হচ্ছে একুশটা স্টেট থেকে এখানে স্টুডেন্ট আছে। আর একুশটা স্টেট থেকে স্টুডেন্ট মানে কি, একটা মিনি bharat. এখানে একুশটা রাজ্যের ছেলে মেয়েরা একুশটা রাজ্যের কালচার, কৃষ্টি, সংস্কৃতি, ভাষা ওরা এখানে কাজ করছে। এটা কিন্তু সাধারণ বিষয় নয়, এটা অসাধারণ বিষয়। তো আমি আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি, এবং যারা এই ধরনের কর্মকাণ্ডকে সাহসিকতার সহিত কাজ করেছে আমি ওনাদেরকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার।
রাজ্যবাসী কোন যুক্তিতে তার কাছে ক্ষমা চাইবেন, সেই প্রশ্নের উত্তর রামপ্রসাদ বাবু দেননি। সরকার একটি মেডিকেল কলেজ স্থাপনের অনুমতি দিয়েছে রাজ্যে, রাজ্যবাসীর স্বার্থে সেটা করা হয়েছে। এর সুফল রাজ্যবাসী পাবে কিনা সেটা সময় বলবে, কিন্তু রাজ্যবাসীকে কোন দুঃখে ক্ষমা চাইতে হবে?
এতে রামপ্রসাদ পালের কোনো স্বার্থ জড়িত রয়েছে কিনা সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। বাংলায় গরু পাচার মামলার তদন্তে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ এই মলয় পীঠকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এর আগে অনুব্রতর পরিবারের সদস্যদের নামে থাকা ভোলে বোম রাইস মিলের গ্যারেজে নাইন ফাইভ ফাইভ নাইন নম্বরের একটি গাড়ির হদিশ মেলে। সেই গাড়ির রেজিস্ট্রেশন ছিল মলয়পীঠের স্বাধীন ট্রাস্টের নামে। গরু পাচার মামলায় কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরেও ছিল মলয়পীঠের একাধিক প্রতিষ্ঠান। তার বোলপুরের শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজে তল্লাশি চালিয়েও নথিও বাজেয়াপ্ত করেছিল সিবিআই। এই মলয়পীঠকে ত্রিপুরার bjp সরকার কিভাবে মেডিকেল কলেজ করার অনুমতি দিল তা নিয়ে আপত্তি জানিয়ে ইতিমধ্যেই সরকারকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এখন এটাই দেখার বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের তোষামাদি চাটুকারিতার বিরুদ্ধে সিপিআইএম কতটুকু সরব হয়। Bureau report, Asian Times.